Furniture gallery থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা অস্ট্রেলিয়ান প্রবাসী রুবেল ভাইয়ের ছোট ভাই আসছে, ওনারা গোপালগঞ্জ থেকে, ওনাদের কোটালীপাড়া বাড়ি। আজকে 1 থেকে 1.5 মাস আগে ফার্নিচারগুলো আমাকে অর্ডার দিছে। আমাদের ক্যাটালগ ছবি দেখে আমরা এই ফার্নিচারগুলো বানায় দিছি। তো ভাইয়া আসছে অনেক ব্যস্ততার মাধ্যমে। উনি বলছিল মালটা আপনি নিয়ে আসেন, আমি বলছি ভাই আপনার মাল আপনি এসে দেখা কোনো ভুল ত্রুটি থাকলে আমরা এখান থেকে এটা সংশোধন করে দেবো, আপনি দেখা বুঝে নেন। তো ভাই কষ্ট দিছি ভাইকে, ভাই আসছে, তার সাথে বড় ভাইয়া আরেকজন বড় ভাই আসছে। তো আজকে আমরা শুনবো ওনাদের কাছ থেকে যে আমরা যে ফার্নিচারগুলো বানাই, অর্ডার নেই, আমাদের কাজগুলো কেমন হয়, আসলে আমরা কাজগুলো সঠিক করছি কিনা। অনেকে প্রশ্ন করে ভাই অনলাইনে আমরা অর্ডার দিলে অনেকে প্রতারণা করে, অনেকে খারাপ করে। তা আমরা ভাইদের কাছ থেকে আজকে শুনবো যে আমরা কতটুকু দেখা, ওনারা মাল বুঝা পায় না, টাকা পয়সা আমাকে পেমেন্ট করে দিয়ে দিছে যে ভাই আপনার টাকা আপনাকে বুঝাই দিলাম, আমার মাল আমাদেরকে বুঝাই দিবেন। ইনশাল্লাহ ওনার বাসায় ফার্নিচার যাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। আমাদের এই যে গাড়ি আসছে, যে পিছনে গাড়ি দাঁড়ায় আছে, চলে যাবে। এখন আমরা প্রথমে বড় ভাইয়ের কাছে যাব যে বড় ভাই, আমরা যে ফার্নিচারগুলো আপনাদের অর্ডারই, আমরা চিটাগাং সেগুন কাঠ দিয়ে অর্ডারই ফার্নিচারগুলো আমাদেরকে বানাইতে দিচ্ছেন, আসলে আমরা কতটুকু কী পরিমাণ ভালো আপনাদের কাছে মনে হয়েছে, হ্যাঁ তো একটু বলেন।
না, অনেক সুন্দর হয়েছে এবং চিটাগাং সেগুন হয়েছে এবং পালিশও খুব ভালো হয়েছে।
এমনি আমরা ভাই যা কথা দিছি আপনার কথা কাজ ফিনিশিং।
না, কথা না, কাজ ফিনিশিং হয়েছে এবং কথাও ঠিক আছে।
আচ্ছা ধন্যবাদ বড় ভাই, আপনি একটু বলেন। বড় ভাই না আপনি ভালো মন্দ একটু। আচ্ছা যাই হোক, এই বড় ভাইও আসছে। তো এখন আমাদের ফার্নিচারগুলো আমরা এখন গাড়িতে উঠাবো। আপনারা শুনলেন, আমার এই ফেসবুক পেজে যারা আছেন, আমাদের ইউটিউবে যারা আছেন, আজকে আমরা দেখাবো আপনাদের যে এই খাটটা ভাই আমাকে অর্ডার করছে। তো এই খাটটা আমরা প্রথমে একটা আপডেট রানী গোলাপ খাট, তারপরে আরেকটা আছে আমাদের, এটার আগের মডেল। ইনশাল্লাহ ওনারা আমাদের কাজ দেখে সন্তুষ্ট হয়েছে, বলছে যে না ভাই আপনারা শুনছেন ভিডিওতে যে কাজ ঠিক আছে। তারপরে আছে আমাদের একটা ডাবল লাভ খাট, এটার পরে আমাদের আছে একটা, সবগুলো খাটই কিন্তু 6 ফিট 7 ফিট, এবং এগুলো হলো 5 ইঞ্চি কাঠের মধ্যে, ওইটা হইলো 3 ইঞ্চির মধ্যে। আচ্ছা তারপরে আছে ক্যাবিনেট সুকেস। এখানে আলহামদুলিল্লাহ চাল সুকেস, এটাকে আমরা চাল সুকেস বলি। সম্পূর্ণ গ্লাস, মাঝখানে গ্লাসের সেলফ, 10 মিলি গ্লাস, এবং এটার সাথে ওনারা মিলায়া আরেকটা ড্রেসিং টেবিল নিয়েছে, চাল ড্রেসিং টেবিল।
ধরবে ভাই, কিন্তু ঘটনা হলো কি, বাসা বাড়ির মালের মতো মালগুলো গাদাগাদি করে নেওয়া যায়, সেপারেট করে নেওয়া লাগে, এই এছাড়া আর কিছু না।
এই হচ্ছে আমাদের আজকের 5টা ফার্নিচার অস্ট্রেলিয়ান প্রবাসী রুবেল ভাইয়ের। তো
না করার মতো সময়।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই দোয়া রাখবেন। আজকে আমাদের ফার্নিচারগুলো চলে যাবে গোপালগঞ্জ ভাইদের বাড়িতে, আমরা দোয়া করি ইনশাল্লাহ আল্লাহ হেফাজত মতো আমাদের ফার্নিচারগুলো ওনার বাসায় পৌঁছায় দেয়। আর আমাদের রুবেল ভাই নতুন বিয়ে করছে, ওনার জন্য আমরা দোয়া রাখলাম, উনি ভালো থাকুক। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা চিটাগাং সেগুন কাঠের অরিজিনাল ফার্নিচার নিতে চান, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা ফার্নিচার বানাই, কালার করি। বাইরে এসে প্রথমে কাঠ দেখে গেছে সঠিক কিনা, আজকে এসে ফিনিশিং দেখলো, আপনারা শুনছেন। আমরা সঠিক ব্যবসা করি এবং সঠিকভাবে সবার সাথে সুসম্পর্ক রেখে ব্যবসা করি, 6-9 ব্যবসা করি না এবং মানুষের সাথে প্রতারণা করি না। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Kazi Furniture Gallery থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে আমাদের 5টা ফার্নিচার গোপালগঞ্জ চলে যাচ্ছে। এই যে ফার্নিচারগুলো উঠতেছে, ডেলিভারি যাবে। এভাবে আমাদের প্রত্যেক দিন প্রত্যেক সপ্তাহে কাজী ফার্নিচার গ্যালারির অনলাইন অর্ডারের ফার্নিচার, প্রবাসীদের ফার্নিচার, অস্ট্রেলিয়ান প্রবাসী রুবেল ভাইয়ের ফার্নিচার চলে যাচ্ছে গোপালগঞ্জ। তো ইনশাল্লাহ আমরা এইভাবেই পৌঁছে যায় আমাদের ফার্নিচার সারা বাংলাদেশে, যে চলে যাচ্ছে গোপালগঞ্জের উদ্দেশ্যে। এই যে আমাদের পিক আপ ফার্নিচার নিয়ে আমাদের স্টাফরা সাথে যাচ্ছে, এটা গোপালগঞ্জ। আল্লাহ ফিয়ামিনিল্লাহভাবে পৌঁছালে কালকে পৌঁছায় যাবে অস্ট্রেলিয়ান প্রবাসী ফার্নিচার। কাজী ফার্নিচার গ্যালারির ফার্নিচার এইভাবে সারা বাংলাদেশে পৌঁছে যায়।